দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পূর্বে এ রাজ্যের রাজনীতিতে যে নয়া সমীকরণ ঘটেছে, তাতে আগামী দিনে এ রাজ্যের রাজনৈতিক চিত্র কী হবে তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যথেষ্ট উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। কারণ সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে যেভাবে বিজেপি এবং তিপ্রামথা একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে, অত্যন্ত কঠিন লড়াইয়ের মাধ্যমে বিজেপি আইপিএফটি জোট ক্ষমতায় আসীন হয়েছে, কিন্তু তিপ্রামথা দল রাজ্যের প্রধান বিরোধী দলে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক কৌশলের ফলে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথাও আজ বর্তমান শাসক দল বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে এবং সরকারে যোগদান করেছে, যার ফলে একটা চিত্র স্পষ্ট হয়েছে যে এ রাজ্যে বিজেপি, আইপিএফটি এবং প্রধান বিরোধী দল হিসেবে পরিচিত আঞ্চলিক দল তিপ্রামথাও আজ শাসক দলের সঙ্গী। শাসক দলের অংশ হিসেবে এই তিপ্রামথা দল গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি তুলবে কিনা তা নিয়েও ইতিমধ্যে তিপ্রাসাদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। কারণ এর যে অন্যতম শাসক দল তথা সর্বভারতীয় রাজনৈতিক দল বিজেপি কখনোই রাজ্যভাগের নীতি সমর্থন করে না। যেমনটা আইপিএফটি তিপ্রাল্যান্ডের দাবি সম্পূর্ণভাবে নস্যাৎ করে দিয়েছিল বিজেপি দলের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব, কিন্তু গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে তিপ্রামথা দল যেভাবে রাজ্য রাজনীতিতে উত্তাল পরিবেশ তৈরি করতে সমর্থ হয়েছিল, সেই রাজনৈতিক দল কিসের ভিত্তিতে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে তা নিয়েও তিপ্রাসাদের মধ্যে ক্রমশই সন্দেহ সৃষ্টি হচ্ছে, ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। কারণ রাজ্যভাগ তথা গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে একটিমাত্র শব্দ প্রয়োগ করেনি বিজেপি, কিংবা কেন্দ্র, রাজ্য এবং তিপ্রামথা দলের মধ্যে যে ঐতিহাসিক চুক্তি হয়েছে সেখানেও কোনো গ্রেটার তিপ্রাল্যান্ড কিংবা তিপ্রাল্যান্ড নিয়ে কোনো ধরনের শব্দ ব্যবহার করা হয়নি। অর্থাৎ সম্পূর্ণভাবে এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু বাতিল করে দিচ্ছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে কিসের ভিত্তিতে তাহলে এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিদার তিপ্রামথা সরকারে যোগদান করেছে? এটা কি রাজনৈতিক ধোঁকাবাজি নাকি কোনো ধরনের গোপন সমঝোতা রয়েছে উভয় দলের মধ্যে? এ নিয়েও মানুষের মধ্যে ক্রমেই সন্দেহ তীব্র আকার নিচ্ছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের অব্যবহিত পরেই এই চিত্র প্রকাশ্যে আসতে পারে বলে মনে করা হচ্ছে। তিপ্রামথা দল যেভাবে বিজেপির সঙ্গে গোলাগুলি করছে তাতে একটা বিষয় স্পষ্ট যে তিপ্রামথা দল ঐতিহাসিক চুক্তিতেই সন্তুষ্ট, তাদের সেই গ্রেটার তিপ্রাল্যান্ড প্রকৃত অর্থেই ধোঁকাবাজি। যদিও তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রতিনিয়তই নো কম্প্রোমাইজ শব্দ ব্যবহার করে আসছিলেন, কিন্তু সাম্প্রতিক সময়ে এ ধরনের শব্দ আর ব্যবহার করছেন না। সে সঙ্গে গ্রেটার তিপ্রাল্যান্ড শব্দটিও আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন কখনোই জনসমক্ষে তুলছেন না। এর ফলে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার মধ্যে ক্রমশই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। সে সঙ্গে বিভিন্ন আঞ্চলিক দলের সমন্বয়ে গঠিত তিপ্রামথা দলও আজ ক্রমশই ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। ছোট ছোট আঞ্চলিক দলগুলিও আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি সন্দেহ প্রকাশ করছেন। রাজ্যে দুটি আসনে অনেক ছোট ছোট আঞ্চলিক দল প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন বুবাগ্রার প্রতি ক্ষুব্ধ হয়ে, তেমনটাও জানা যাচ্ছে। তবে সমগ্র বিষয়টাই নির্ভর করবে বিজেপি দলের একটিমাত্র সিদ্ধান্তের উপর, তা হলো গ্রেটার তিপ্রাল্যান্ড গ্রেটার তিপ্রাল্যান্ড মেনে নেওয়া হবে কিনা কিংবা এ নিয়ে কোনো ধরনের কড়া পদক্ষেপ নেবে কিনা তা নিয়েও সন্দেহ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে কেন্দ্র সরকার সমগ্র দেশে নাগরিকত্ব সংশোধনী আইন প্রয়োগ করেছেন। এর ফলে এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু যে সম্পূর্ণভাবে ধরাশায়ী হবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে। অর্থাৎ বিজেপি দলের ছত্রছায়ায় আসার সঙ্গে সঙ্গেই তিপ্রামথা দলের মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ডের গঙ্গা প্রাপ্তি ঘটেছে।